বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিডি ব্লগার তিনি চ্যানেলে আবারও নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে এসেছি। আমি তানিয়া আক্তার তিনি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা ছিল হচ্ছে ঈদের তিন দিন পরের ভিডিও, তো আজকে আপনাদের সাথে ভয়েস দিয়ে শেয়ার করতেছি। তো শিলা ভাবির বাসায় হচ্ছে সকালের নাস্তার দাওয়াত ছিল, তো তার ভাবির বাসায় গিয়ে সকালের নাস্তা দাওয়াতে কি কি খাইলাম আর সবাই মিলে কিভাবে মজা করলাম তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমাদের যাদের হচ্ছে ছোট ছোট বাচ্চা আছে স্কুলে দেওয়ার মতো, সেই সব বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমরা সব ভাবিরা মিলে প্রায় সাত আটজন ভাবি একসাথে চলে এসেছি শিলা ভাবির বাসায়। ভাবি কিন্তু চায়ের দাওয়াত দিয়েছিল। বাসায় এসে দেখি ভাবি খুবই লোভনীয় খাবারের আয়োজন করেছে। এখানে গরুর গোস্ত ভুনা করেছে, সাথে গরম গরম রুটি ভাজা, তারপরে আবার হচ্ছে সিক্রেট একটা সই পিঠা রান্না করেছে, আপনাদেরকে দেখাবো। এদিকে আমার গোলাপি খালাম্মা কিন্তু এই যে রুটি খাইতেছে দেখেন, তালহাও আছে এখানে। তো তালহাকে কিন্তু স্কুলে দেওয়া হয়নি, সেই সাথে আহনাফ আছে, আয়রামণিও আছে, এক এক করে সবাইকে দেখতে পাবেন। তো এখানে হচ্ছে ভাবি, শিলা ভাবি হচ্ছে নুডলস রান্না করেছিল, সেই সাথে চা বানিয়েছিল, আর মিম ভাবি হচ্ছে কেক বানিয়ে এনেছিল। তো আমরা সবাই মিলে খুব মজা করে খাইতেছি আর আপনাদের জন্য একটু একটু করে হচ্ছে ভিডিও শ্যুট করে নিয়েছি। তো তালহাকে স্কুলে না দেওয়ার কারণ হয়েছে আপনারা সবাই জানেন, ঈদের সপ্তাহখানেক আগে হচ্ছে তালহার থুতমার নিচে কেটে গিয়েছিল, চারটা সেলাইয়ের মতো দেওয়া লাগছে। তো ওই সেলাই তো কাটা হয়নি, যার কারণে ওকে স্কুলে দেওয়া হয়নি, কারণ সেলাইয়ের ওই জায়গাটা এখন পর্যন্ত ভালোভাবে শুকায়নি। তো স্কুলে দিলে যদি আবার একটা ব্যথা ট্যাথা পায়। তো আমরা সবাই মিলে সকালের নাস্তার পর্ব শেষ করে অনেক গল্প গুজব করে যে যার মতো এখন বাসায় চলে যাচ্ছি। এদিকে হচ্ছে নাদিয়া ভাবি হচ্ছে স্ট্রলার রেখেছিল, এই যে আমাদের আয়রামণি। সবাই যার যার ব্যাগপত্র নিয়ে বাসা থেকেই তো বের হয়েছি, কারণ দুপুর টাইম হয়ে যাচ্ছে, সবার বাসায় হচ্ছে গিয়ে যার যার রান্নাবান্নার আয়োজন করতে হবে। তো এখানে তালহা আর আয়রামণি দুজন একসঙ্গে আগে আগে যাচ্ছে, সাথে তা আয়রামণির আম্মুও আছে। নাদিয়া ভাবিও হচ্ছে আহনাফকে নিয়ে এখন বাসায় চলে যাবে। তো এখানে আমাদের হচ্ছে চারজনের বাসা হচ্ছে খুব কাছাকাছি, এক মিনিটের মধ্যেই একজনের বাসা থেকে আরেকজনের বাসায় যাওয়া যায়। তো বাসার নিচে এসেও আয়রামণির আর তালহার কিন্তু খেলা শেষ হয়নি, তারা এখনও খেলাধুলা করতেছে।
এদিকে আয়রামণির আম্মু আবার সোনিয়া ভাবির বাসায় একটা প্রয়োজনীয় কাজে গেল, তো আমার কাছে হচ্ছে আয়রামণিকে রেখে গেল। তো আমি একটু একটু করে ভিডিও শ্যুট করতেছি আর ওদেরকে দেখে রাখতেছি। তো দুজনে খুব দৌড়াদৌড়ি করতেছে। অবশেষে তালহা আবার আয়রামণিদের বাসায় যেতে চাচ্ছিল, তো যেতে দেইনি, এই জন্য এই যে মন খারাপ করে এখানে বসে আছে। অনেক বুঝিয়ে বাসায় নিয়ে এসেছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন। সামনে আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও আপনারা পাবেন আশা করছি। তো আজকের মতো এখানে আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নেব। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। এখন যেহেতু আমার প্রেগনেন্সি টাইম চলতেছে, আমি ভিডিওতে ভয়েস দিতে গেলে না কেমন যেন একটা ক্লান্তি বোধ করি, খুবই খারাপ লাগে। আশা করছি আপনারা আমার ভয়েসটা শুনেই বুঝতে পারবেন যে আমার কাছে হচ্ছে কতটা ক্লান্ত ফিল হচ্ছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।